ওই রকম জালেমকে দুনিয়া থাকার থেকে না থাকাই ভালো। এর জন্য দুনিয়াতে বানানো হয়নি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন খলাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন এবং ইনসানকে এই জন্যই বানিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ কোন জায়গায় বলেননি, নবীর মেম্বারে কসম করেও বললে ভুল হবে না, কোন জায়গায় আল্লাহ বলেনি আমি ইনসানকে খাওয়ার জন্য পাঠিয়েছি, ইনসানকে আনন্দ ফুর্তি করার জন্য পাঠিয়েছি, ইনসানকে যৌন চাহিদা দেওয়ার জন্য পাঠিয়েছি। আল্লাহ কোন জায়গায় বলেননি। আল্লাহ শুধু একটাই মকসুদ লাগালেন, আমি আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি। তাহলে আপনারা প্রশ্ন করবেন যে হুজুর শুধু কপাল, শুধু মসজিদে পড়ে থেকে শুধু সেজদা আর সুবহানাল্লাহ তাসবিহ নিয়ে বসে থাকলে এটার নাম বুঝি ইবাদত হয়? কে আপনাকে বোঝালো ওটাই ইবাদত? কোন পাগল আপনাকে বুঝিয়ে দিল শুধু সেজদা দিলেই আর তাসবিহ নিয়ে বসে গেলে ইবাদত হয়? না, আপনার হাঁটাটাও ইবাদত, বসাটা ইবাদত, কথাটা ইবাদত, টয়লেট করাটা ইবাদত, বাজারে যাবেন সেটাও ইবাদত, যাই করবেন ইবাদত। সেটা যদি নবীর অনুসরণের জন্য হয়, নবীর ইত্তেবা করে হয়, চলাটা নবীর সঙ্গে মিল খেলে ইবাদত, পোশাক পরাটা নবীর সঙ্গে মিল খেলে ইবাদত, বাজারে জমির সঙ্গে বাজারে যাওয়াটা নবীর সঙ্গে মিল খেলে ইবাদত, খাওয়াটা নবীর সঙ্গে মিল খেলে ইবাদত। ইবাদত তো সবের নাম ইবাদত। চাষ করবেন, ফেরেশতারা সওয়াব লিখবেন, বাজার হাতে ব্যাগ নিয়ে বাজার করবেন, ফেরেশতারা সওয়াব লিখবেন, টয়লেটে ঢুকবেন, বাথরুম করবেন, আপনার ফেরেশতারা সওয়াব লিখবেন। কিন্তু তরিকাটা নবীর হতে হবে, তরিকাটা শয়তানের হলে হবে না। শয়তান জিজ্ঞাসা করেছিল, শয়তান যেদিন আল্লাহর কাছ থেকে লানত পেয়ে দুনিয়ার জমিনে আসে, শয়তান জিজ্ঞাসা বলেছিল আল্লাহর কাছে, ওগো আল্লাহ, আমি তো জান্নাত জাহান্নামী হয়ে গেলাম, কিন্তু আমাকে কিছু পারমিশন দেন। কিছু পারমিশন কি চাও শয়তান? শয়তান বলে, দুনিয়া থেকে আমার থাকার জায়গা কোথায় হবে, আমি থাকবো কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যাও শয়তান, তোমার থাকার জায়গা হলো টয়লেট, বাথরুম। সেই রকম বাথরুম যে জায়গাটা শয়তানের জায়গা, সেই বাথরুমের যাওয়ার জায়গাটা যদি নবীর তরিকা অনুযায়ী হয়, তাহলে সেটা আমার জন্য ইবাদত, সেটা আমার জন্য নেকি, সেটা সওয়াব। এতটা শুধু নয়, আমি আপনি সারা রাত আরামের ঘুম ঘুমাবো, সেটাও আমার ইবাদত হবে। আমি ঘুমাচ্ছি, ফেরেশতারা সওয়াব লিখছে, ফেরেশতারা নেকি লিখছে। শুধু মিলটা একটু নবীর তরিকাতে হবে, শুধু একটুখানি নবীর ইত্তেবা অনুসারী জিন্দেগিটা চালান, আপনার জিন্দেগি পরিবর্তন এসে যাবে, আপনার জিন্দেগিতে কামিয়াবির রাস্তা খুঁজে পাবেন, হেদায়েতের পথ খুঁজে পাবেন। ওই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, যে জিন্দেগি চালাচ্ছেন সেই জিন্দেগিটা কোন তরিকাতে চলছে, কার অনুসরণ করে চলছে, আল্লাহর হুকুমে চলছে না শয়তানের হুকুমে চলছে? যদি শয়তানের হুকুমে চলতো তাহলে আমার মতো নালায়েককে এইরকম পবিত্র মজমাতে আনতো, আমার মতো জালিমকে বাজারে ঘোরাতো না, আমার মতো জালিম আমি বাজারে ঘুরতাম না। এত সুন্দর একটা পাক মাহফিল দীর্ঘ দুদিন ধরে মাইকে বারবার বলা হচ্ছে, তারপরেও আমার মতো জানোয়ার আমি বুঝলাম না, আমার মতো নিকৃষ্ট জালিম আমি বুঝলাম না, এখনো বুঝে আসেনি যে এটা সত্যিই একটা পবিত্র মজমা। এটা বারংবার বহু জায়গায় শুনেছি আমি আপনি।
যে দুনিয়াতে এমন কোন মজমা নাই যে মজমাতে আল্লাহর ওয়াদা আছে, শুধু একটাই মজমাতে আল্লাহর ওয়াদা, সেটা হলো এই মজমা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, যেখানে আল্লাহর স্মরণের কথা হয়, দিন নিয়ে আলোচনা করা হয়, আল্লাহর হাবিবের সুন্নত নিয়ে আলোচনা করা হয়, শরীয়ত নিয়ে চর্চা হয়, ইসলাম নিয়ে কথা হয়, সেখানে আল্লাহর ওয়াদা। কি ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ সবকিছু জানার পরেও, আল্লাহ সবকিছু জানার পরেও ফেরেশতাদেরকে গর্ব আকারে জিজ্ঞাসা করবে, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, ওই বান্দাগুলো কিসের আশায় ওখানে বসেছে, কোন আশাতে বসেছে? সবকিছু জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, আর ফেরেশতারা বলবেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তারা জান্নাত পাওয়ার জন্য বসেছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য বসেছে। আল্লাহ দোবারা প্রশ্ন করবেন, ও আমার ফেরেশতারা, তারা কি জান্নাত দেখেছিল কোনোদিন? জান্নাত কি দেখেছে? না, জান্নাত দেখেনি। তাহলে জাহান্নাম হয়তো দেখেছে। না ওগো আল্লাহ, জাহান্নামও দেখেনি। তাহলে জান্নাত দেখেনি, জান্নাতের আশায় বসেছে, জাহান্নাম দেখেনি, জাহান্নামের ভয়ে বসেছে। ও ফেরেশতা শুনে রাখো, ও ফেরেশতা শুনে রাখো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমি আল্লাহ তাদেরকে সুসংবাদ দিচ্ছি, তারা জাহান্নামকে দেখলো না, আমাকে দেখলো না, আমার হাবিবকেও দেখলো না, জাহান্নামকেও দেখলো না, কিন্তু জাহান্নামের ভয়ে জান্নাতে পাওয়ার আশার জন্য তারা এরকম পবিত্র মজমাতে বসেছে, মাহফিলে এসে বসেছে। আমি আল্লাহ তোমাকে সাক্ষী রেখে আজকের ওয়াদা দিচ্ছি, যে যত গুনাহ নিয়ে বসবে সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর একটা মজমা, তার থেকে বঞ্চিত হয়ে গেলাম। প্রত্যেকের অনুরোধ ভাই, যথাসময়ে চলে আসুন। এখনই এশারের নামাজ আজান হবে, 15 মিনিট পরে 45-এ, জাস্ট 45-এ নামাজ হবে। ঠিক 8টা 5-10-এর ভিতরে, 8টার ভিতরে আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম তারা এসে গিয়েছেন, তারা উঠবেন যথা সময়ে। প্রত্যেকটা গ্রামবাসী বাপেদের ভাইদের কাছে অনুরোধ, আপনারা উযু বানিয়ে নামাজটা আদায় করুন। নামাজ আদায় করার পরে পরে আপনারা ঘুরে মাহফিলে বসে যাবেন। শাহানুর শরীফ, হাফেজ মাওলানা শাহানুর শরীফ কিছুক্ষণের মধ্যে বাদ এশার আপনাদের সম্মুখে আসবে। তিনি আপনারা হয়তো আমি আপনি অনেকে জানি বা শুনেওছি, ইউটিউবের জগতের খ্যাত তিনি, সুমধুর কণ্ঠের বক্তা তিনি, যেটা আজকের বর্তমানে আমাদের কাছে ভালো লাগে, যে কণ্ঠ দিয়ে সুর দিয়ে বললে সেই বক্তাটা ভালো, সেই বক্তাটা আমার আপনার কাছে দামি, সেই বক্তাটা আমার কাছে সব থেকে ভালো লাগে, সেই রকম বক্তা আপনাদের সম্মুখে বা দেশা হইতে আসবে। ওই জন্য করে প্রতিটা গ্রামের, এই গ্রামের প্রত্যেকটা ভাই এবং বাপেদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ, আর ঘরে থাকবেন না। বহুদিন ঘরে থেকেছেন, বহু সময় ঘরে থেকেছেন, ঘন্টা খানেকের জন্য আপনাদের কাছে সময় আমি পায়ে ধরে আপনাদের কাছে চাইছি, আপনারা আসুন, এসে যথাসময় এশারের নামাজ আদায় করুন। নামাজ আদায়ের পরে আপনারা পাক মাহফিলে বসার চেষ্টা করুন। আর একটা কথা, বারংবার সকাল থেকে আমি বারবার নিজের সন্তান হিসেবে বলেও আপনাদের পায়ে ধরতে বললেও পায়েও দুটো ধরবো, এও পর্যন্ত বলে আপনাদের অনুরোধ করলাম। তারপরেও আপনারা বাজারে ভিড় করছেন, তারপরে মা বোনেরা রাস্তাঘাটে বেপরোয়া ঘুরছেন। এর থেকে বড় কষ্টের কথা আর কিছুই নয়, এর থেকে বড় কষ্টের কথা, দুঃখের কথা আর কিছুই নয়। আমার যে সমস্ত যুবক ভাইরা, নারীরা বোঝে না, তোমরা তো বোঝো ভাই, তোমরা কেন ওদিকে যাচ্ছ, তোমরা কেনই তামাশাতে পড়ে আছো? কোন জিনিস তোমাকে লালায়িত করছে? যৌবনের চাহিদা। তার জন্য আল্লাহ তো সুপাত্র বিবাহের জন্য একটা সুন্দর সিস্টেম রেখেছে, কেন ওখানে যাচ্ছ? ঘরে বিবি আছে, তারপরে কেন ওদের পিছনে ঘুরছো? কোন জিনিস? যৌন চাহিদা মেটানোর জন্য। আমরা কি জানোয়ারের মতো হয়ে গেলাম? জানোয়ার তো যৌন চাহিদা মেটায় রাস্তাঘাটে, আর আমি আপনি যৌন চাহিদা মেটাচ্ছি বাজারে, রাস্তাঘাটে। যৌন চাহিদা মেটার জন্য সেখানে ভকভক করে ঘুরছি, সেখানে লালায়িত হয়ে ঘুরছি। একটু বুঝবে না ভাই? নারীরা তারা হয়তো বোঝে না, কিন্তু আমি তো বুঝি, আমি তো বুঝদার, আমার তো যথেষ্ট বুঝ আছে, কেন বুঝছি না? ওই জন্য আপনারা ওখানে যাবেন না, আপনাদের কাছে পায়ে ধরে অনুরোধ, কমসে কম আপনারা ওদিকে যাবেন না। আজকের প্রত্যেকেই সময়কে ফারেক করে নিয়ে এই মাহফিলে চলে আসুন, এই পবিত্র মাহফিলে চলে আসুন। আর মা বোনদের কাছে অনুরোধ, আপনারা যদি আসতেই হয়, বেরোতেই হয়, বাজারে এত খাবার খাবার যদি লোভ লালসা লাগে, পর্দার সঙ্গে আসুন। বারবার বলছি, পর্দার সঙ্গে আসুন। পর্দা করাটা ফরজ, খাবার খাওয়াটা ফরজ নয়, পর্দা করাটাই ফরজ। যতক্ষণ আপনি পর্দা বিহীন থাকবেন ততক্ষণ আপনার জন্য গুনাহে কাবিরা, জেনা করলে যেমন বড় গুনাহ, ততক্ষণ পর্যন্ত আপনার গুনাহে কাবিরা লেখা হবে। খেয়াল রাখুন, সেদিকটা খেয়াল রাখুন। যদি দিলেতে আল্লাহর ভয় থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, আখিরাতের ভয় থাকে, বেপর্দা যেমন তেমন ভাবে ঘুরছেন ঘুরুন। আমার সতর্ক করার দরকার, সতর্ক করলাম। মানা না মানা আপনার বিষয়, আপনারও যথেষ্ট বুঝ আছে, দেমাগ আছে, আল্লাহরও বুঝ দিয়েছে আপনাকে, আপনি বুঝবেন। ওই জন্য করে ছেলে হিসেবে আপনাদের কাছে আবেদন করেছি, ভাই হিসেবে আবেদন করছি, আপনারাও যথাসময় নামাজটা ঘরে আদায় করে নেন। আদায়ের পরে আপনাদের জন্য মাহফিল করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে, আপনারাও যথাসময়ে চলে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে শোনার থেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ভাই প্রত্যেকে ওযু বানিয়ে নেন, এখনই আযান হবে, ঠিক 45-এ নামাজ হবে।